হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজ শুভ বুরুথিনী একাদশীর ব্রত, বৈশাখ মাসের প্রথম একাদশী। তো মানে মাহাত্ম্য পাঠ করে শোনানোর চেষ্টা করছি, সবাই সঙ্গে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো। তো মধুসূদন মাস, বৈশাখ কৃষ্ণ পক্ষিয়া বুরুথিনী একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সম্বন্ধে বৈশাখ কৃষ্ণ পক্ষিয়া বুরুথিনী একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, হে কৃষ্ণ, আমি আপনাকে নমস্কার করি, বৈশাখ কৃষ্ণ পক্ষিয়া একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশীর নাম বুরুথিনী একাদশী। এই ব্রত পালনে ইহলোক ও পরলোকে সৌভাগ্য প্রদানকারিণী, জীবের সকল প্রকার পাপ ক্ষয় হয়। যারা ভাগ্যহীনা স্ত্রী তাদের ভাগ্যের উদয় হয়, জন্ম মৃত্যুলয় মালা থেকে মুক্তি লাভ ঘটে ও ভগবানেতে বিশুদ্ধ ভক্তির উদয় হয়। এই ব্রত করে পুরাকালে রাজা মান্ধাতা ভগবদ্ধাম লাভ করেছিলেন। কুরুক্ষেত্রে সূর্যগ্রহণকালে এক মণ সোনা দান করলে যে ফল পাওয়া যায়, এই একাদশী পালনে তৎসমুদয় ফল লাভ ঘটে। হে রাজন, ঘোড়াদান অপেক্ষা হাতিদান শ্রেষ্ঠ, হাতিদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ, ভূমিদান অপেক্ষা তিলদান শ্রেষ্ঠ, তিলদান অপেক্ষা স্বর্ণদান শ্রেষ্ঠ, স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। এই দানের মতো অধিক ফল আর কিছুতেই হতে মানে হয় না। পিতৃলোক, দেবলোক, মনুষ্যলোক সকলেই অন্নদানে পরিতৃপ্তি লাভ করেন। সুতরাং সর্বপ্রকার দানের ফল এই বুরুথিনী একাদশী পালনে লাভ হয়। অনেক সময় পাপে মোহিত হয়ে কন্যা দান দ্বারা অনেকে জীবিকা নির্বাহ করে, তাদের মহাপ্রলয় পর্যন্ত নরকে বাস করতে হয়। হে গৃহস্থ, ধনলাভের বশবর্তী হয়ে নিজ কন্যাকে বিক্রয় করে, সে পরজন্মে বিড়াল হয়ে জন্মে। অতএব এই বুরুথিনী ব্রত পালনে কোনো রূপ পূর্বকৃত পাপে লিপ্ত থাকলেও সদ্য মুক্ত হয়। যিনি হরিবাসর তিথিতে রাত্রি জাগরণপূর্বক শ্রদ্ধাযুক্তভাবে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করেন, তিনি সর্বপাপ হতে মুক্ত হয়ে পরাগতি লাভ করেন। এই ব্রত কথা শ্রবণ কীর্তন ফলে এক সহস্র গোদানের ফল লাভ হয়। সকল প্রকার পাপ বিমোচিত হয়, নরক থেকে মুক্ত ও পরমাগতি লাভ হয়।
তো এই ব্রতের কত মহিমা, তাহলে কেন ব্রত আমরা করব না? একাদশী, প্রতিটা একাদশীর ব্রত করব শুধুমাত্র আমরা ভগবানকে সন্তুষ্ট করার জন্য, আর কিছুই না। ভগবানকে সন্তুষ্ট করার জন্য প্রতিটা একাদশীর ব্রত আমরা পালন করব। তো হরে কৃষ্ণ হরি বল, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, জয় নিতাই, জয় গৌর।